আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল গতির বেগ নিয়ে বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে যে নতুন করে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি গভীর নিম্নচাপ এবং এই নিম্নচাপের হাত ধরেই বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। তাই এই মুহূর্তে দীঘা ও সমুদ্রের আশেপাশে না যাওয়ার পরামর্শ দেন হাওয়া অফিস। তো আসুন দেখে নেব রাজ্যের কোথায় কোথায় হবে এই বৃষ্টি, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো আবহাওয়ার খবর বেরিয়ে এলে আমরা সর্বপ্রথম আপনাকে জানিয়ে দেবো। তো আপনার জেলার লেটেস্ট আবহাওয়ার খবরগুলি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গত সপ্তাহে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছিল, যে নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের অধিকাংশের জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখা গিয়েছিল। তবে এই নিম্নচাপের প্রভাবে যে পরিমাণের বৃষ্টি হওয়ার আশা করা হয়েছিল তা কিন্তু হয়নি। ফলে রাজ্যের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির ঘাটতি এখনও অনেক বেশি। তবে এই পরিস্থিতি হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হয়েছে উত্তর বঙ্গোপসাগরে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করবে বিভিন্ন জায়গায়। নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টির প্রভাবে বৃষ্টির ঘাটতি পূরণের সম্ভাবনাও দেখা দিয়েছে। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই নিম্নচাপের জেরে বিশেষ করে বৃষ্টি বৃদ্ধি পেতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে এবং এই নিম্নচাপের প্রভাবে আগামী তিন থেকে চার দিন উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। এবং আজ প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে এবং ঝাড়গ্রাম ও দক্ষিণ চব্বিশ পরগনায়। এই কয়েকটি জেলায় আজ প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এই নিম্নচাপের প্রভাবে দুই চব্বিশ পরগনায় ঝড়ের গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এই পরিস্থিতির দিকে তাকিয়ে হাওয়া অফিসের তরফে আগামী তিন থেকে চার দিন সমুদ্রের দিকে যেতে নিষেধ করা হয়েছে। এর পাশাপাশি পর্যটকদের দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর সমুদ্রের উপকূলে নামতে বারণ করা হয়েছে। এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।